ফ্রিজের মধ্যে মাছ তরকারিতে ভরা, সব পচতিছে। আমার কি, আমার তো বাপের বাড়ি থাকতাম, মা তো এটা নয় ওটা বানায় বানায় মুখের সামনে নিয়ে আসে। এখন তো আর বাপু সেই সুযোগও নেই, ওই মরো আর বাঁচো, খাবার নিজেই বানায় খাতে হবে। তা সাইডে টমাটো ফালি করে সাথে এক খাবলা তেঁতুল আর এক গ্লাস পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। টমাটোগুলো একটু সিদ্ধ হয়ে গেলে তেঁতুলের বিচিগুলো একটু খোঁচা দিলেই যাবে না, খানি হলদির গুঁড়ো। তারপরে ঠান্ডা করে নেব শিলপাটা। তা ঠান্ডা না হলে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করতে যায় না, পাশা যাবে। আর বেশ 8-10 কুয়া রসুন একটা ঘুরলে দিয়ে আনি গে। দেখছো কি সুন্দর বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিছি 1 চামচেরও কম একটুখানি সর্ষে আর দুটো শুকনো ঝাল। এই 2-4 মিনিট একটু গরম হওয়া পর্যন্ত টাইলে নেব। যদি গরম করা ছাড়া গুঁড়ো করতে রয়ে যায়, নাই গরম করে নিলে বেশিরভাগ ঘিরান সব উড়ে যায়। নিপিস করে গুঁড়ে দিছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতন আর 3টে 4টে শুকনো ঝাল ফোড়নে। তারপর দিয়ে দিছি আর অল্প কয়দানা কালো জিরে। সব যখন ভাজা হয়ে গেছে তখন ফেলাই দিলাম টমাটো বাটাটা নেব। একটুখানি বেশি নুন দিতে হবে না। মিশাই নিয়ে মনে হচ্ছিল যে একটু চিনি হলে বোধহয় আর একটু টেস্টি। নাড়তে চাড়তে চিনি গুলে যাওয়ার পর ওই যে মশলাটা দেখিছো কি কালার আর যেই রকম একটা। এই সময় টমাটোমের দাম কমলে একবার বানাইলাম, তাই এই বছর এখনো বানাইনি আসছে না। তখন মনে হলো যে এই টমাটোমের আচার একটা দারুণ ব্যালেন্স হয়েছে। তা বানানোর সাথে সাথে গরম গরম ফোড়নে দিয়ে রসুনটা কি ফাইন গলে গেছে, আচার দিয়ে ভাত খাওয়া যায়। তাই এই আচারটা বানাই কিন্তু তোমরা প্রায় ভিনেগার না দিলেও ভালো থাকবে না। শুধু খেয়াল রাখবা আচারটা যে আচার দিত তারা কি ভিনেগার দিয়ে আচার বানাতো? তারাও এই চামচ টমাটোমের আচার হলে প্রায় এক গামলা খানিক ভাত এই টমাটোমের আচারটা সকালবেলা দুটো ধাপড়া বানাই আচার দিয়ে খাইলাম, একেবারে লাগিয়ে রইছে। খাতে খাতে আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।